নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কি বলা হলো ব্লক অফিস থেকে, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মধ্যে। এছাড়াও বন্ধুরা, কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে বলা হচ্ছে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। আগামী রবি মরশুমে টাকা দেওয়া নিয়ে বিরাট বড় ঘোষণা, কৃষকরা বাড়তি এক হাজার টাকা করে পাবে। কলকাতা, তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার। রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসার পর থেকেই রাজ্যবাসীদের জন্য একের পর এক কর্মসূচি বা প্রকল্প চালু করে যাচ্ছেন। কৃষক বন্ধু প্রকল্প পরিকল্পনা মূলত পশ্চিমবঙ্গের মধ্যে একটি কল্যাণমূলক কর্মসূচি। কৃষক বন্ধু প্রকল্পের কৃষক ও তাদের নিজ নিজ পরিবার উভয়ের জন্য প্রত্যক্ষ ও পরোক্ষ সুবিধার মতো বেশ কিছু সুবিধা রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত আঠারো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা করে দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে দেওয়া হয়ে থাকে। এইবারের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছিল। সরকারি রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত রাজ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকরা টাকা পেয়েছে। এইবার এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট দুই হাজার নশো কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তির টাকা সার্বজনীন সমস্যার জন্য পাননি, অর্থাৎ তাদের আবার টাকা দেওয়া হচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে শুধুমাত্র তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অর্থাৎ তাদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না, কারণ এই সমস্ত কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি করেনি বলেই টাকা পায়নি।
যে সমস্ত কৃষকরা নতুন করে অনলাইনে আবেদন করছে তাদেরও টাকা দেওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ আপনারা মনে রাখবেন যে যারা নতুন করে অনলাইনে আবেদন করছে তাদের কিন্তু খুব কম সময়ের মধ্যেই কেবিআইডি নাম্বার এবং অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে। তাই এই কৃষকদের কিন্তু অ্যাকাউন্টে এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা কিন্তু দেওয়া হচ্ছে। অনেক কৃষকরা যারা নতুন করে অনলাইনে আবেদন করছে তাদের অনেকেরই কিন্তু ফর্মগুলো সব রিজেক্ট করা হচ্ছে। এই সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ব্লক অফিসে গিয়ে জমির নথিপত্র এবং আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স করে অরিজিনাল সহ যোগাযোগ করতে হবে। ব্লক অফিসে বা বিডিও অফিস থেকে জানানো হয়েছে সেপ্টেম্বর মাসের মধ্যেই সমস্ত কাজ করতে হবে, তা না হলে টাকা পাবে না। কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে পাওয়া গেছে বিরাট বড় আপডেট। খরিফ মরশুম টাকা পেতে কৃষকদের অনেক সময় অপেক্ষা করতে হয়েছিল এবং আবহাওয়ার বিভিন্ন কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে রিমাল ঘূর্ণিঝড়ে রাজ্যের অধিকাংশ কৃষকদের জমির অনেক ক্ষতি হয়েছে। এছাড়াও কৃষকরা সঠিক সময়ের মধ্যে জমিতে বীজ, সার এবং কীটনাশক দিতে না পারায় জমির ফসল সেরকম ভালো হয়নি। এছাড়াও আরও বিভিন্ন কারণে কৃষকদের চাষ করতে খুবই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বর্তমানে দ্রব্যমূল্যের বৃদ্ধি এখন আকাশ ছোঁয়া, তাই কৃষকরা বেশি টাকা খরচ করে জমিতে চাষ করতে পারছে না। এই সমস্ত কথা চিন্তা করে কৃষকদের জন্য আগামী রবি মরশুমে টাকা যাতে নভেম্বর মাসের মধ্যে দেওয়া যায় সেই ব্যবস্থা কিন্তু করছে রাজ্য সরকার। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো অক্টোবর মাসের শেষ সপ্তাহের মধ্যে কিন্তু সম্পন্ন করা হবে এবং নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে নভেম্বর মাসের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়া হবে। আপনারা মনে রাখবেন বন্ধুরা যে এই কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া হয়ে থাকতো ডিসেম্বর মাসে, এবার কিন্তু নভেম্বর মাসেই দেওয়া হবে বলেই জানা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত। আগামী বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা বিভিন্ন প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে নবান্ন মহলে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে। প্রকল্পগুলির মধ্যে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, যুবশ্রী, ঐক্যশ্রী, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা মতো আরও বিভিন্ন প্রকল্প। এই চলতি বছরের লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছিল। অর্থাৎ মনে রাখবেন যে রাজ্যের অর্থমন্ত্রী কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য বাজেটে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানো হয়েছিল। এই রকম ভাতা বৃদ্ধির কারণে কৃষকরা দাবি রেখেছিল কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করার জন্য এবং অবশেষে কৃষকদের কথা রাখতে চলেছেন রাজ্য সরকার। সরকারি এক আধিকারিক জানিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা বৃদ্ধি করা হতে পারে, যেখানে কৃষকরা বছরে দশ হাজার টাকা পেতেন এবার থেকে পাবে এগারো হাজার টাকা এবং যারা পেতেন চার হাজার টাকা করে এবার থেকে পাবে পাঁচ হাজার টাকা করে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকদের খুশির জোয়ার আসবে। নবান্ন মহল থেকে বলা হয়েছে সবসময় কৃষকদের পাশেই আছে এবং থাকবে মা মাটি সরকার। আগামী দিনে কৃষকদের জন্য আরও বিভিন্ন রকমের কর্মসূচি বা প্রকল্প আসতে চলেছে, এরকমটা জানা গেছে বিভিন্ন সূত্র মারফত।
রাজ্যের কৃষকদের জন্য বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। এক নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের খুব শীঘ্রই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতেই হবে। ফর্ম জমা করার সময় অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে জেরক্স করে তার নিচে সেলফ অ্যাটেস্টেড বা নিজে স্বাক্ষর করে জমা করতে হবে। জমা না করলে আগামী কিস্তি টাকা বন্ধ করা হবে। আপনারা মনে রাখবেন যে জমা করার কিন্তু সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু আবার স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার শো করবে। এই আধার সংযুক্তিকরণের ফর্ম আপনি কিন্তু ব্লক অফিসে গেলেই পেয়ে যাবেন। এবং পরে বলা হয়েছে প্রত্যেক কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে ইকেওয়াইসি করে নিতে হবে। তিন নম্বর বলা হয়েছে আধার কার্ডে কোনো রকমের ভুল থাকলে তার সংশোধন অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে করে নিতে হবে। আপনারা মনে রাখবেন বন্ধুরা, যে সমস্ত কৃষকরা নতুন অ্যাকাউন্টের নাম্বার যুক্ত করতে চান আপনারা কিন্তু অবশ্যই ব্লক অফিসে গিয়ে নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে পারবেন। এবং যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান আপনারা অবিলম্বেই কিন্তু একটি আবেদনপত্র লিখে এবং জমির নথিপত্র সহ আপনি ব্লক অফিসে জমা করে দেবেন। তাহলে কিন্তু দেখবেন সাত থেকে দশ দিনের মধ্যেই কিন্তু আপনার স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণ বাড়ানো হবে। যারা নতুন করে ফর্ম ফিল আপ করতে চান তাদের অনলাইনে মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও আপনারা কিন্তু আবেদনপত্র জমা করতে পারবেন। পাঁচ নম্বরে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের আবারও নতুন করে জমির সমস্ত নথিপত্র এবং ডকুমেন্টস নিয়ে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতেই হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে সেই বিষয়ে কিন্তু আলোচনা করা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কৃষক বন্ধু প্রকল্প সহ পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।